আজ থেকে আপনার স্মার্টফোন আপনাকে টাকা দিবে। যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করার আগ্রহ আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও। আজকে আপনাদেরকে আমি বাংলাদেশি এমন একটা আর্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিব, যেই আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। শুধু হাতে স্মার্টফোন থাকলেই হবে। আপনি স্মার্টফোনের কোনো কিছু বোঝেন না, আপনিও কিন্তু পারবেন অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে। আপনার ডিজিটাল কেরিয়ার গড়ার পথ চলা শুরু হবে এখন থেকেই। সবকিছুর বিস্তারিত আমি স্ক্রিনে দেখাবো।
সো এই সাইটের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর পিন কমেন্টে। জাস্ট আপনারা পিন কমেন্ট বলতে ফার্স্ট কমেন্টটা চেক করবেন, সেখানে এই সাইটটা থাকবে, এই সাইটের লিঙ্কটি থাকবে। জাস্ট আপনারা লিঙ্কের উপর ক্লিক করবেন, তারপর আপনাদেরকে এইরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে বা এরকম একটি পেজে নিয়ে আসবে। দেন আপনারা কী করবেন, আপনাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে ফার্স্ট অফ অল মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করবেন, তারপর একটি পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটি আবার রিপিট করে কনফার্ম করবেন। কনফার্ম করার পর জাস্ট এখানে I have read and agree এটার উপর একটি ক্লিক করে টিক মার্ক দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাদের সাইটটিতে রেজিস্ট্রেশন হয়ে যাবে। জাস্ট আপনারা লগ ইন করে নেবেন বা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। লগ ইন না হলে জাস্ট লগ ইন করে নেবেন সেই পাসওয়ার্ড দিয়ে এবং জিমেল বা ফোন নাম্বার যেটা দিয়েছেন সেটা দিয়ে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, আপনারা এখানে কনফার্ম ক্লিক করে দিবেন এবং নিচেরটা তো একটু পড়লে পড়বেন, না পড়লে সমস্যা নাই, কনফার্ম করে দিবেন। এবং সবচেয়ে সুবিধাজনক হচ্ছে এই সাইট থেকে কিন্তু আপনারা মান্থলি বেতনও পাবেন। সো এই সাইট কেন আপনারা মিস করবেন? এবং সব কিছুই হবে কিন্তু আমার ওই লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে দেখেন আপনারা কী কী ফ্যাসিলিটিস পান। জাস্ট দেখতে থাকেন, জাস্ট স্কিপ করবেন না। দেন আপনারা কী করবেন, অ্যাকাউন্ট অপশনের পরে যে নিচে ক্লিক করে আপনারা এখানে ডিপোজিট অপশনে ক্লিক করে জাস্ট বিকাশ, নগদ, রকেট যে কোনো কিছু বা ইউএসডি যে কোনো কিছু দিয়ে জাস্ট বিকাশের উপর ক্লিক করবেন। এখানে 100 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আপনারা ডিপোজিট করতে পারবেন। জাস্ট এখানে ডি পে বা গো পে যেটার উপর ক্লিক করেন, আপনার কাছে যদি মিনিমাম 100 টাকা থাকে জাস্ট আপনারা এখানে ডিপোজিট করুন। কারণ আমি যেভাবে বলছি সেটা করুন ভাই, দেখেন আপনাদেরকে কী করে আমি ইনকাম করাই। আপনি 100 টাকা থেকেই ডেইলি কিন্তু 1000 টাকা ইনকাম করবেন এবং সেই 1000 টাকা থেকে মান্থ 30,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাদেরকে দেখাই দিব কী কী প্রসেসটা, একটু ওয়েট করেন, কোনো ধৈর্য ছাড়া হয় না। আপনাদের কাছে 100 টাকা তো চা খাওয়ার জন্যও থাকে ভাই, 100 টাকা তো মজা খাওয়ার জন্যও থাকে, সেই টাকাটা একটু ডিপোজিট করেন না ভাই, একটু ডিপোজিট করে আমাকে ভরসা করেন, দেখেন কী কী আপনাদেরকে করাই দিই। জাস্ট আপনারা 100 টাকা ডিপোজিট করে এখানে 100 টাকা দিয়ে জাস্ট 100 প্রেস করবেন। 100 প্রেস করার পর ডিপোজিট অপশনে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি আর কি প্রসেসটা ডিপোজিট করার। ডিপোজিট অপশনে ক্লিক করার পর আপনাদেরকে এটা এইরকম একটা পেজে নিয়ে আসবে। কী করবেন, এই যে এখানে একটি নাম্বার দিয়েছে, এই নাম্বারটা আপনারা কপি করবেন এবং এই নাম্বারটা কপি করে আপনাদের অ্যাকাউন্ট থেকে, বিকাশ অ্যাকাউন্ট থেকে 100 টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই আইডিটা এখানে দিয়ে জাস্ট জমা দিন অপশনে ক্লিক করবেন, আপনাদের পেমেন্ট হয়ে যাবে। সো এবার হচ্ছে যখন আপনি টাকা ডিপোজিট করবেন তখন কি করবেন, আপনার সেই পিন কমেন্টে চলে আসবেন, মানে পিন কমেন্ট মানে ফার্স্ট কমেন্ট, সেখানে দেখবেন একটি টেলিগ্রামের লিঙ্ক রয়েছিল, সেই টেলিগ্রামে জাস্ট আপনারা জয়েন হয়ে যাবেন। এই যে সেই টেলিগ্রামটা হচ্ছে আমাদের টেলিগ্রাম, এই যে এই টেলিগ্রাম, এই টেলিগ্রামের নাম হচ্ছে হেজি টিম আলট্রাম্যাক্স। আপনারা যদি টেলিগ্রামে সার্চ করেন তাও পেয়ে যাবেন হেজি টিম আলট্রাম্যাক্স, হয়তো এখানে নামটা দেখতে পাচ্ছেন।
এই টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর জাস্ট আপনার যেহেতু আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছেন, এই টেলিগ্রামে জয়েন হয়ে যাওয়ার পর এই টেলিগ্রামে যেই ওনার রয়েছে তাকে আপনারা মেসেজ করে আপনাদের রেফার আইডিটা বা আপনাদের আইডিটা পাঠিয়ে দিবেন, একটা স্ক্রিনশট দিবেন আপনাদের আইডির। এই যে এই পেজের একটা স্ক্রিনশট লাগবে, এই পেজের দেখাই দেই, এই পেজের একটা স্ক্রিনশট দিবেন। এই যে ফার্স্ট অফ অল এই যে পেজটা, যে ফার্স্ট এই যে পেজটা, এই পেজটার একটা স্ক্রিনশট জাস্ট তাকে দিয়ে দিবে। তাকে দিলে সে আপনাদেরকে ভিআইপি গ্রুপে অ্যাড করে দিবে। হ্যাঁ, ভিআইপি গ্রুপে তার ভিআইপি বাই প্রফিট ম্যাক্স খুবই ভালো। দেখতে পাচ্ছেন সে একটা সিগন্যাল দিয়েছে কালকে, সেখানে দেখা যাচ্ছে সিগন্যাল দিয়েছে 36টা, উইন হয়েছে 34টা, লস মাত্র 2টা। লস কোনো ব্যাপারই না ভাই, অ্যাকুরেসি 99%। সো এই 36টাতে যদি আপনি 10 টাকা করে বাই ট্রেড নেন, 10 টাকা করে সিগন্যাল ফলো করেন, তাহলে কিন্তু 360 টাকা প্রফিট হয়েছে জাস্ট একদিনে। জাস্ট যদি আপনি 20 টাকা করে সিগন্যাল ফলো করেন তাহলে কিন্তু প্রায় 720 টাকা প্রফিট হয়ে গেছে। সো কেন আপনারা দেরি করছেন ভাই? এখানে জয়েন হয়ে যাবে। এখানে জয়েন হয়ে তাকে রেফার আইডিটা দিয়ে দিবেন, মানে আপনার আইডি স্ক্রিনশট দেবেন, সে আপনাদেরকে ভিআইপি গ্রুপে, তার ভিআইপি গ্রুপে অ্যাড করে দিবে এবং তার ভিআইপি গ্রুপে অনেক মেম্বার রয়েছে যারা ডেইলি প্রফিট করছে। সো আপনি কেন ভাই অপেক্ষা করছেন? আপনি কেন ভাই 100 টাকাকে এত ভয় পাচ্ছেন? 100 টাকা 200 টাকা কেন এত ভয় পাচ্ছেন? আপনার কাছে যদি 100-200 টাকা থাকে আপনি ডিপোজিট করুন, তার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে আপনার ভাগ্যটাকে একটু দেখুন, সে আপনার ভাগ্যটা কতটুকু পরিবর্তন করতে পারে। সো সব কিছু দেখার উপরে নির্ভর করে এবং সে কীভাবে সিগন্যাল দেয় তার একটা প্রমাণ এখানে রয়েছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি। দেখেন এই যে এটা তার প্রমাণ, তার কীভাবে সে সিগন্যাল দিয়ে থাকে।
হ্যালো হ্যালো, সকলে রেডি হয়ে যাও, নেক্সটে কিন্তু ট্রেড নেবো, নেক্সট ক্যান্ডেল ট্রেড নেবো। ও বিগ উঠে গেছে, সকলে স্মলের জন্য ট্রেড নাও, একদম তোমাদের ব্যালেন্সের 50% ট্রেড নিয়ে নাও, কারণ এটা আমাদের 100% অ্যাকুরেসি একটা ট্রেড, বুঝতে পারছো? 50%, আমরা 100% গ্যারান্টি এই ট্রেডে স্মলই উঠবে। সো কি ভাই কথা মিললো তো? এটাই হচ্ছে আমাদের হেজি টিম আলট্রাম্যাক্সের পাওয়ার। ওকে, আমরা যেটা শিওর শট দিব সেটা শিওর শট।
তোমরা তো দেখতে পেলে তার একটি সিম্পল একটা শিওর শট স্ট্র্যাটেজি। এইভাবে সে কিন্তু 36টা সিগন্যাল দিয়ে থাকে এবং 36টাই প্রফিট হয়, যদিও কোনো লস হয়ে যায় সেই লস রিকভার করে দেয়। ওকে, সো আর দেরি না করে এখনই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করো এবং তার টিমে জয়েন হয়ে তোমরা কুপাও ভাই, উড়াদুরা কুপাও। এবং তাছাড়া তো সে তার ভিআইপি মেম্বারদেরকে আরও অনেক স্ট্র্যাটেজি বা অনেক নিয়মকানুন বলে দেয় এই সাইট থেকে কী করে তোমরা ইনকাম করবে, মান্থলি কী করে বেতন নিবে, সব কিছু তোমরা কিছুই নতুন অবস্থায় পারবে না যদি তার টিমে জয়েন না হও। সো জয়েন হয়ে যাও এবং আরামসে ইনকাম করো। ধন্যবাদ পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যদি তুমি পুরো ভিডিওটি দেখে থাকো তার মানে তোমার ইনকাম করার ইচ্ছা আছে। সো জয়েন হয়ে যাও এবং ইনকাম করো ভাই।